Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট পনেরো পৃষ্ঠা নং একশো উনআশি ভিডিও পার্ট নং বারো করব। আজকে আমরা চার দাগের অঙ্কটি করব। সূক্ষ্মকোণ ও স্থূলকোণ কাকে বলে ছবি এঁকে দেখাই। প্রথমে আমরা সূক্ষ্মকোণ সম্পর্কে জানব যে সূক্ষ্মকোণ কাকে বলে ছবি এঁকে দেখাই। কিছু কোণের মান নব্বই ডিগ্রি এর চেয়ে কম, নব্বই ডিগ্রির চেয়ে কম এই কোণগুলোকে আমরা সূক্ষ্মকোণ বলবো। যেমন চাঁদাতে যদি দেখাই নব্বই ডিগ্রির চেয়ে কম, তাহলে এটা নব্বই, নব্বইয়ের চেয়ে কম হচ্ছে আশি, সত্তর, ষাট, পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, কুড়ি, দশ, পাঁচ, এক, এক থেকে শুরু করে উননব্বই পর্যন্ত প্রত্যেকটি কিন্তু সূক্ষ্মকোণ। লিখব যে কোণের মান যে কোণের মান নব্বই ডিগ্রি এর থেকে কম, এটা লিখতে পারি, নতুবা অপেক্ষা কম, অপেক্ষা কম মানে নব্বই ডিগ্রির থেকে কম। যে কোণের মান নব্বই ডিগ্রি অপেক্ষা কম তাকে সূক্ষ্মকোণ বলে। যেহেতু এখানে প্রশ্ন করেছে ছবি এঁকে দেখাই, তাহলে আমরা প্রথমে স্কেল দিয়ে এখানে একটি দাগ টানব, মানে একটি রশ্মি টানব এভাবে। এখানে একটি বিন্দু নিয়ে এই বিন্দুটির নাম দিয়ে দিই বি, আর যেহেতু এটি একটি রশ্মি তাহলে বি থেকে ডান দিকে যাচ্ছে, তাহলে যেই দিকটা যাচ্ছে সেই বিন্দুর নাম দিয়ে দিই সি। যেহেতু সূক্ষ্মকোণ আঁকবো সেটা নব্বই ডিগ্রির থেকে কম হতে হবে, তাহলে আমরা কি করব, চাঁদা বসাবো। চাঁদার এটা হচ্ছে ভূমিকেন্দ্র আর এটা হচ্ছে ভূমিরেখা, তাহলে এই কেন্দ্রের সাথে এই বি বিন্দু আমরা মেশাবো।
দেখো সম্পূর্ণভাবে মেশাতে হবে, এভাবে নয়। চাঁদাটিকে আমরা নিচে নিয়ে আসবো যতক্ষণ না এটা পুরোপুরি মিশে যাচ্ছে। তারপরে ভূমিরেখার সাথে অর্থাৎ একশো আশি বা শূন্য দেখতে পাচ্ছ এই দাগ বরাবর মেশাতে হবে। কখনো এভাবে মেশালে হবে না, এই দাগটাকে নিচে নিয়ে আসতে হবে। তার সাথে এটা লক্ষ্য রাখতে হবে যে ভূমিরেখা মিশেছে কিনা, ভূমিকেন্দ্র মিশেছে কিনা। তাহলে ভূমিরেখা আর ভূমিকেন্দ্র এই দুটো জিনিস মনে রাখতে হবে। এবার যেহেতু নব্বই থেকে কম, তাহলে যে কোনো এখান থেকে আমরা একটা কোণ নিতে পারি, মানে সংখ্যা নিতে পারি। শূন্য, এটা বাইরের স্কেল, এটা ভেতরের স্কেল। মনে রাখবে যখন ডান দিক থেকে যাব কিন্তু ভেতরের স্কেল নিতে হবে, মানে শূন্য থেকে শুরু হয়, শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, আমি ষাট নিলাম। এবার এই বিন্দু থেকে এই বিটাকে আমরা যুক্ত করব, বি বিন্দুকে। যেহেতু এটি একটি রশ্মি, তাহলে আমরা তীর চিহ্ন দিয়ে এই বিন্দুটির নাম দিয়ে দিই এ। তাহলে এখানে যে কোণ উৎপন্ন করলো সেটা হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে এই কোণটি ষাট ডিগ্রি, তাহলে এটি কি সূক্ষ্মকোণ। তাহলে লিখবো কিভাবে, এখানে কোণটা যখন লিখবো তাহলে এভাবে লিখবো। সুতরাং প্রথমে কোণ চিহ্ন দেব, যেহেতু বির কাছে ষাট ডিগ্রি আছে তাহলে বিটাকে মাঝখানে রাখতে হবে, তাহলে এ বি সি এভাবে লিখতে হয়, এ বি সি, যার মান বের করতে হয় সেই সংখ্যাটাকে মাঝখানে রাখতে হয়, সমান ষাট ডিগ্রি। এটি হচ্ছে সূক্ষ্ম কোণ। তাহলে যে কোণের মান নব্বই ডিগ্রির থেকে কম তাকে আমরা সূক্ষ্মকোণ বলবো, যেমন ষাট ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, এগুলো প্রত্যেকটি কিন্তু সূক্ষ্মকোণ। এরপর স্থূলকোণ কাকে বলে ছবি এঁকে দেখাই। তাহলে লিখব স্থূলকোণ যে কোণের মান কিছু কোণের মান নব্বই ডিগ্রি এর চেয়ে বড়, এর চেয়ে না বলে এখানে আমরা অপেক্ষা কথাটি বলতে পারি, এর চেয়ে জায়গায় অপেক্ষা, নব্বই ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু একশো আশি ডিগ্রির চেয়ে ছোট, একশো আশি ডিগ্রি এর চেয়ে ছোট বা অপেক্ষা ছোট, এই কোণগুলো হচ্ছে স্থূলকোণ। তাহলে এখানে লিখব যে কোণের মান যে কোণের মান নব্বই ডিগ্রি অপেক্ষা নব্বই ডিগ্রি এর চেয়ে বা অপেক্ষা এর অপেক্ষা অপেক্ষা বেশি কিন্তু একশো আশি ডিগ্রি অপেক্ষা অপেক্ষা কম, তাকে স্থূলকোণ বলে। ছবি এঁকে দেখাই। তাহলে দেখো প্রথমে স্কেলের মধ্যে চাঁদার মধ্যে নব্বই ডিগ্রির থেকে বেশি, তাহলে নব্বই থেকে বেশি একানব্বই, বিরানব্বই, এরকম একশো, একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, একশো উনআশি পর্যন্ত কিন্তু প্রত্যেকটি কোণ এখানে স্থূলকোণ। যেমন একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চান্ন, একশো পঁয়ষট্টি, একশো পঁচাত্তর, একশো পনেরো, একশো পঁচিশ, এগুলো প্রত্যেকটা স্থূলকোণ। তাহলে ছবি কি করে আঁকবো? প্রথমে আমরা দেখো স্কেল দিয়ে একটি রশ্মি টানবো এভাবে। এবার এই রশ্মিটির এই বিন্দুর নাম দিই কিউ, আর কিউ থেকে এটি ডান দিকে যাচ্ছে, অর্থাৎ এই রশ্মির উপরে একটি বিন্দু নিয়ে সেই বিন্দুটির নাম দেব আর, কিউ থেকে আর এর দিকে যাচ্ছে, এই জন্য তীর চিহ্নটি দিয়েছি। এবার যেহেতু নব্বই থেকে বড়, তাহলে যে কোনো এর মধ্যে আমরা একটা সংখ্যা নেব। তো ডান দিক থেকে আসলে পরে মনে রাখবে ভেতরের স্কেল ধরে গুনতে হয়, শূন্য থেকে শুরু করতে হয়, শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, এটা বাইরের স্কেল। তো আমরা চাঁদার যে ভূমিকেন্দ্র এখানে মেশাবো, প্রথম কাজ এটা। আর দ্বিতীয় কাজ হচ্ছে এই যে ভূমিরেখা যেটা শূন্য আর একশো আশি গেছে সেটাও কিন্তু এই রেখার সাথে মেশাতে হবে। যখন পুরোপুরি মিশে যাবে তখন আমরা ডান দিক থেকে গুনব, যেহেতু রশ্মিটি এদিকটায় রয়েছে, দেখো আর এদিকটায় আছে, তাহলে শূন্য ধরে গুনবো, শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, নব্বই বাঁদিকে থাকবে, একশো নিতে পারি, একশো দশ নিতে পারি, একশো কুড়ি নিতে পারি, একশো তিরিশ নিতে পারি, একশো চল্লিশ নিতে পারি। তো আমি এখানে একশো কুড়ি নিচ্ছি। এই যে বিন্দুটি নিলাম, এই বিন্দুর সাথে এই কিউ বিন্দুকে যুক্ত করব। এখানে যে রশ্মিটি উৎপন্ন হলো, আর এই রশ্মির পরে একটি বিন্দু নিয়ে সেই বিন্দুটির নাম দেব পি। তাহলে পি কিউ আর, এখানে যে কোণটি উৎপন্ন করলো এখানে কিউ এ, তাহলে এখানে আমরা কাটা বসিয়ে এভাবে একটি চাপ নিয়ে তাহলে কত ডিগ্রি কোণ অঙ্কন করেছি, একশো কুড়ি ডিগ্রি। তাহলে এটি হচ্ছে স্থূলকোণ। তাহলে কি করে লিখতে হয়, আমরা লিখব সুতরাং প্রথমে কোণ চিহ্ন দেব, আর যেহেতু কোণটি কিউ এর এখানে রয়েছে, পি এর এখানে তো নেই, তাহলে পিটাকে প্রথমে লিখব, আর যেখানে রয়েছে যার মধ্যে রয়েছে সেটাকে মাঝখানে রাখবো, তাহলে পি কিউ তারপরে আর লিখবো। এটা কিন্তু নিয়মের মধ্যেই পড়ে, পি কিউ আর সমান একশো কুড়ি ডিগ্রি। তাহলে এখানে পাশে লিখে দিই স্থূলকোণ। তাহলে যে কোণের মান নব্বই ডিগ্রি এর চেয়ে বেশি বা অপেক্ষা বলতে পারো, কিন্তু একশো আশি ডিগ্রি থেকে বা অপেক্ষা কম, সেই কোণগুলোকে আমরা স্থূলকোণ বলবো। আর সূক্ষ্মকোণ কাকে বলে, যে কোণের মান নব্বই ডিগ্রি অপেক্ষা বা এর চেয়ে কম, নব্বই ডিগ্রির চেয়ে কম, তাকে আমরা সূক্ষ্মকোণ বলবো। এরপর আমরা পাঁচ নাম্বার প্রশ্নটি করব। যে কোনো তিনটি ভিন্ন ধরনের কোণ আঁকি, প্রত্যেকটি কোণের আলাদা নাম দিই এবং চাঁদার সাহায্যে কোণগুলির পরিমাপ করি।
যেহেতু এখানে বলেছে তিনটি ভিন্ন ধরনের কোণ আঁকি, তাহলে আমরা প্রথমে স্কেল নেব। স্কেল নিয়ে এভাবে একটি রশ্মি টানব। এই বিন্দুটির নাম দেব বি। বি থেকে সির দিকে রশ্মিটি যাচ্ছে, তাহলে এখানে একটি বিন্দু দিয়ে সেই বিন্দুটির নাম দেব সি। এবার আমরা স্কেল এভাবে বসাবো, বসে বি থেকে উপরের দিকে একটি রশ্মি যাচ্ছে, এই রশ্মির উপরে একটি বিন্দু নিয়ে সেই বিন্দুটির নাম দেব এ। এবার চাঁদার সাহায্যে মেপে দেখব যে যেহেতু বলেছে এখানে ভিন্ন ধরনের কোণ আঁকি, তাহলে নিজের থেকে আমরা এখানে কোণ আঁকলাম। এরপর চাঁদার যে ভূমিকেন্দ্র আর ভূমিরেখা এটা আমরা পুরোপুরি মেশাবো। তাহলে চাঁদার ভূমিকেন্দ্রের সাথে এই বি বিন্দু মেশাতে হবে, আর এই রেখার সাথে একশো আশি বা শূন্য ডিগ্রি যে রেখাটি আছে সেই রেখাটি মেশাতে হবে। এটাকে আমরা ভূমিরেখা বলবো, এটাকে ভূমিকেন্দ্র। মেশানোর পর এখানে দুটো স্কেল আছে, একটা বাইরের স্কেল একশো আশি একশো সত্তর, সেটা নয়, আমরা ভেতরের স্কেল নেব যেখান থেকে শূন্য থেকে শুরু। তাহলে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ আর ষাটের দেখো মাঝ বরাবর, তাহলে কত ডিগ্রি কোণ? তাহলে পঞ্চাশের পর একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, তাহলে এটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি কোণ করে আছে। তাহলে এখানে কোণটি পঞ্চান্ন ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখব যে সুতরাং কি করে লিখতে হয় দেখো, প্রথমে এটা কোণ চিহ্ন দেব, আর যেহেতু বি এর জায়গায় পঞ্চান্ন ডিগ্রি তাহলে বিটাকে মাঝখানে রাখবো, তাহলে শুরু করব এ দিয়ে, তাহলে প্রথমে এ বসাবো, বিকে মাঝখানে রাখতে হয়, তারপরে আমরা সি লিখব। তাহলে এখানে কোণ হচ্ছে বি, পড়বো যখন তখন কোণ এ বি সি পড়ব, সমান পঞ্চান্ন ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি। আচ্ছা, এখানে প্রথম বন্ধনী দিই। এবার পঞ্চান্ন ডিগ্রি কি ধরনের কোণ সেটা এখানে লিখতে হবে। কিছু কোণের মান নব্বই ডিগ্রির চেয়ে কম, এই কোণগুলোকে সূক্ষ্ম কোণ বলবো। তাহলে নব্বই ডিগ্রির চেয়ে কম এই কোণটি, পঞ্চান্ন ডিগ্রি নব্বই থেকে কম, তাহলে এটা হচ্ছে সূক্ষ্ম কোণ।
সূক্ষ্মকোণ। এটা গেল একটা। এরকম আমাদের তিনটি ছবি নিজের থেকে করতে হবে। আবার আমরা স্কেল নেব। প্রথমে স্কেল নিয়ে এখানে যে কোনো মাপের আমরা প্রথমে একটি রশ্মি টানব। টেনে এখানে এই বিন্দুটির নাম দেব, যেহেতু আলাদা আলাদা নাম দিতে বলেছে তাহলে এটা এন দিলাম। আর যেহেতু এন থেকে রশ্মিটি ডান দিকে যাচ্ছে এখানে আমি ও দিলাম। দেওয়ার পর এবার আমি স্কেলটি এভাবে রাখব। এভাবে রেখে এন থেকে ধরানো রশ্মিটি উপরের দিকে যাচ্ছে, তার উপরে একটি বিন্দু নিয়ে আমি এই বিন্দুটির নাম দেব এম। তাহলে এম এন ও, অর্থাৎ এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো, তাহলে আমরা কি করব, চাঁদা নেব। আর প্রথমে ভূমিকেন্দ্র, চাঁদার ভূমিকেন্দ্র আর ভূমিরেখা সেটা মেশাতে হবে। এখনও মেশেনি, কখনো এভাবে মেশাবে না, এটাকে পুরোপুরি এই দাগ বরাবর নিয়ে আসতে হবে আর এটাকে এই দাগ বরাবর নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এবার ভেতরে স্কেল ধরে গুনবো, শূন্য থেকে শুরু হবে, দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, এটা কত নব্বই। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটি হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখব যে সুতরাং কোণ চিহ্ন দেব, প্রথমে বসাবো এম, যেহেতু আমরা এই কোণ এন কোণটুকু মেপেছি তাহলে এনটাকে মাঝখানে রাখতে হবে, তাহলে এম এন ও সমান নব্বই ডিগ্রি। এবার নব্বই ডিগ্রি কী ধরনের কোণ? একটা সরলরেখার উপর আরেকটা সরলরেখা সোজা দাঁড়ালে নব্বই ডিগ্রি মাপের কোণ তৈরি হয়। এই মাপের কোণের আরেক নাম হচ্ছে সমকোণ। সমকোণ মানে নব্বই ডিগ্রি, তাহলে এখানে লিখব সমকোণ। তিনটি যেহেতু আলাদা আলাদাভাবে বলেছে তাহলে আবার আমরা একই রকমভাবে এখানে প্রথমে স্কেল বসাবো, প্রথমে একটি রশ্মি টানবো, আর এখানে এই বিন্দুটির নাম দিলাম ওয়াই। ওয়াই থেকে ধরে নাও ডান দিকে রশ্মিটি যাচ্ছে, এই জন্য তীর চিহ্ন দেব, দিয়ে এখানে আমি এই বিন্দুটির নাম দিলাম জেড। এবার স্কেলটি আমরা যেমন খুশি বসাবো, তো আমি এভাবে রাখলাম স্কেলটি। এবার ধরে নাও ওয়াই থেকে উপরের দিকে রশ্মিটি যাচ্ছে, ওয়াই থেকে উপরের দিকে, এইখানে একটি বিন্দু নিয়ে এই বিন্দুটির নাম দেব এক্স। তাহলে এখানে কোণ আমরা যদি চাঁদার সাহায্যে মেপে নিই, তাহলে ভূমিকেন্দ্র আর ভূমিরেখা প্রথমে মেশাতে হবে, এটাকে ভূমিরেখা ভাববো। তাহলে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো কুড়ি। ঠিক করে বসালে দেখো এটা একশো কুড়ির পরে একশো তিরিশ ডিগ্রি বরাবর যাচ্ছে। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটি হচ্ছে একশো তিরিশ ডিগ্রি। তাহলে এখানে পাশে লিখব যে সুতরাং কোণ চিহ্ন দিয়ে এক্স ওয়াইটাকে মাঝখানে রাখতে হবে, এক্স ওয়াই জেড সমান একশো কুড়ি ডিগ্রি। তাহলে একশো কুড়ি ডিগ্রি সেটা নব্বই থেকে বড় আর একশো আশির থেকে ছোট। কিছু কোণের মান নব্বই ডিগ্রির চেয়ে বড় বা অপেক্ষা বড় কিন্তু একশো ডিগ্রি একশো আশি ডিগ্রির চেয়ে ছোট, এই কোণগুলো স্থূল কোণ। তাহলে এটা নব্বই থেকে বড় আর একশো আশির থেকে ছোট, এখানে লিখব স্থূল কোণ। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার তেরোতে আমরা বাকি আলোচনাটুকু করব।